আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নতুন একটা বেডিং নিয়ে আসলাম, সেটা হলো আপনার বেলভেট। বেলভেট হলো মূলত হলো আপনার কোরিয়ান কম্বল, ঠিক আছে? এটা হলো আমাদের কোরিয়া থেকে ইম্পোর্ট করা। তো আমরা আসলে একটু ভিতরে দেখি আসলে ভিতরে আসলে কি কি কালার আছে। আসলে বেলভেটের বেশ কয়েকটা কালার হয়, একটু প্রিন্টের মধ্যে হয়, আবার আপনার এটা এক কালারের মধ্যে হয়। কিন্তু আপনার এটার মধ্যে পার্থক্য হলো কি, আপনার হলো জাস্ট কম্বলটা অনেক সফট, ঠিক আছে? আর এটা ববলিন উঠবে না, হ্যাঁ ববলিন উঠবে না। আর এটা যদি আমরা দেখি, আর একটু সামনে এসে দেখাও যে এটার কম্বলটা আসলে অনেক সফট, ঠিক আছে? আর হলো এটার অনেকগুলো কালার হয়ে থাকে, চার পাঁচটা কালার হয়ে থাকে, অ্যাভেলেবল হয়ে থাকে। আর আমাদের এই বেলভেট কম্বলে মোটা চেন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? দশ নম্বর মোটা চেন ব্যবহার করেছে, খুবই ভালো মানের এবং আপনার দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমরা বেলভেটের হলো আর একটা কালার নিয়ে আসলাম, সেটা হলো আপনার একটু মেরুন কালারের বা একটু রেড রেড কালার, লাল কালারের মধ্যে, ঠিক আছে? আমাদের আরও কয়েকটা কালার হয়ে থাকে, যেমন আপনার ব্লু কালারের মধ্যে হয়ে থাকে, নেভি ডিপ নেভি ব্লুর মধ্যে হয়ে থাকে, ঠিক আছে? তারপর হলো আপনার তো এই একটা কালার আছে। আর আমাদের প্রত্যেকটা ব্যাগের কালার তো জানেনই আপনারা, আসলে ব্যাগের কালারগুলো প্রত্যেকটা ভিন্ন ভিন্ন হয়ে থাকে। সো আপনারা যখন আসলে পাইকারি ভাড়া নেবেন, আপনাদেরকে দেখিয়ে অবশ্যই আপনার মাল দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ, ঠিক আছে? আসসালামু আলাইকুম।